শাহর পরপর দুই বলে দুটো ছক্কা মেরেছেন লিটন কুমার দাস, এরপর অবশ্য আবার আউটও তিনি হয়েছেন। তবে গেম সিনারিওতে যে প্র্যাকটিস ম্যাচ, সেখানে লিটন কুমার দাসকে বেশ ভালো টাচে দেখা গেছে। যদিও আসলে প্র্যাকটিস ম্যাচে কিংবা গেম সিনারিওর প্র্যাকটিসে কোনো প্লেয়ার কেমন করছেন সেটা দিয়ে আসলে সেই প্লেয়ারটা কতটুকু ফর্মে আছেন বা কি সেই জিনিসটা জাস্টিফাইড হয় না, কারণ মেইন ম্যাচের জায়গাটা আসলে একেবারে মেইন ম্যাচের জায়গা। তো সোশ্যাল মিডিয়াতে এরকম ভিডিও দেখা যাচ্ছে দেখে আসলে সেই প্রসঙ্গটা তুললাম। কিন্তু একটা ছোট্ট আশঙ্কার জায়গা আছে, সেই আশঙ্কার জায়গাটা হচ্ছে বেস্ট ইলেভেনে লিটন কুমার দাসের আসলে সুযোগটা হবে কিনা, সেটা একটা গবেষণার জায়গা হতে পারে যে ওপেনিং এর জায়গাটাতে ডেভিড ওয়ার্নার এবং লিটন কুমার দাসকে একসঙ্গে দেখা যেতে পারে কিনা, নাকি সেই জায়গাটাতে অন্য কোনো প্লেয়ার আছেন, বা বিদেশি প্লেয়ারদের মধ্যে থেকে যদি চিন্তা করা যায় চারজন বিদেশি প্লেয়ার যেহেতু PSL একটা টিমে খেলতে পারেন, সো সেই জায়গাটাতে চারজন প্লেয়ারের ওই কোটাটায় লিটন কুমার দাসের সুযোগটা হবে কিনা সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা আছে। Specially particular batting position wise top অর্ডারে সেই সুযোগটা হবে কিনা সেখানেও কিন্তু অনেক জল্পনা কল্পনার জায়গা আছে। এই মুহূর্তে প্র্যাকটিক্যালি যদি আমরা একটু চিন্তা করি যে লিটন কুমার দাসের টিমে আসলে বিদেশি কারা কারা আছেন, সেই জায়গা থেকে যদি চিন্তা করলে ডেভিড ওয়ার্নার তিনি আছেন, তিনি ক্যাপ্টেন, তিনি থাকবেন, তিনি বেস্ট ইলেভেনে খেলবেন আমরা জানি। বাট মার্কুই চয়েস হিসেবে আরও একজন কিন্তু আছেন Kane Williamson. So Kane Williamson সেই জায়গাটায় থাকবেন কি থাকবেন না, বা বেস্ট ইলেভেনে তাকে খেলাবে কি খেলাবে না, সেটাও একটা প্রসঙ্গের জায়গা আছে। কিন্তু আপনি যদি ওপেনিং কনসেপ্টটাতে চিন্তা করেন সেই জায়গাটা টিম সেইফার্ট, যিনি খুব রিসেন্ট পাস্টে পাকিস্তানের এগেইনস্টেই কিন্তু একটা বেশ ভালো নক তিনি খেলেছেন 90+ রানসের টি20 ক্রিকেটে। সো তার সুযোগের জায়গাটা কিন্তু এই জায়গাটায় ডিজার্ভিং ক্যান্ডিডেট হিসাবে তিনি সেই জায়গাটা এগিয়ে থাকবেন, কারণ পাকিস্তানের বোলিং লাইন আপের এগেইনস্টেই আলটিমেটলি তাকে আমরা দেখতে পেয়েছি যে বেশ ভালো পারফর্ম তিনি করেছেন। এই টিমটার লাইন আপে যদি আরও আমি প্লেয়ারদের ক্ষেত্রে কথা বলি, জেমস ভিন্স আছেন সেই জায়গাটাতে, অ্যাডাম মিলনে বোলার হিসেবে তিনি আছেন। সো বোলিং পয়েন্ট অফ ভিউয়ের জায়গা থেকে Adam Milne definitely deserving candidate, তিনি সেই জায়গাটায় হয়তো বা থাকবেন। কিন্তু আপনি টপ অর্ডারের ওই জায়গাটাতে লিটন কুমার দাসের সবচাইতে বড় কম্পিটিটর হতে যাচ্ছেন টিম সেইফার্ট। টিম সেইফার্ট নিজেও একজন উইকেট কিপার ব্যাটার, সাম্প্রতিক সময় ভালো ফর্মে আছেন, ভালো টাচে আছেন, পাকিস্তানের এগেনস্টে 90+ একটা রানস তিনি করেছেন। লিটন কুমার দাসও যদি আমরা চিন্তা করি যে BPL এর মঞ্চে তিনি ভালো পারফর্ম করেছেন, তার সেঞ্চুরি ছিল। স্ট্যাটিস্টিক্যালি ডেফিনেটলি টি20 ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করি লাস্ট BPL টাতে তার ওই রেকর্ডটা অবশ্যই বিবেচনা করবে তার দল। তবে ডেফিনেটলি ওই কন্ডিশনটায় পাকিস্তানের ম্যাক্সিমাম বোলারদের বোলিংয়ের এগেইনস্টে টিম সেইফার্টের সম্ভাবনার জায়গাটা তো অবশ্যই থাকবে। সো এটা একটা ট্রিকি ডিসিশন হতে যাচ্ছে, টিম ম্যানেজমেন্ট সেখানে ট্রিকি ডিসিশনের জায়গাটায় কেমন ডিসিশন নেন, কোন কোন প্লেয়ারের কি কি ধরনের অ্যাভেলেবিলিটি আছে, সো সেটা তো এই জায়গা থেকে আমরা আসলে জানি না, বা টিম ম্যানেজমেন্ট কিভাবে চিন্তা করছে। বাংলাদেশে বসে চায়নায় উৎপাদিত পণ্য সোর্সিং করার এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে স্কাইবাই। দেশের অন্যতম এই সোর্সিং প্রতিষ্ঠানের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দেশি বিদেশি লাখো উদ্যোক্তা এবং ব্যবসায়ী। দেশীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা skybuyBD.com ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই চায়নায় উৎপাদকদের কাছ থেকে সরাসরি বিশ্বমানের পণ্য সংগ্রহ করতে পারেন। বাট আমি আপনাদেরকে টিম লিস্টের পয়েন্ট অফ ভিউ থেকে বা টিম লিস্টের পার্সপেক্টিভ থেকে আসলে জিনিসটা জানালাম যে যারা বিদেশি প্লেয়ার আছেন তাদের মধ্যে কার বর্তমানে কি অবস্থায় আছেন এবং কি হিসেব। তবে লিটন কুমার দাস যদি সুযোগ পান, আমার কাছে যেটা সবচাইতে বেশি মনে হয়, BPL এ কয়েকটা ম্যাচ তিনি যেভাবে খেলেছিলেন আমরা দেখেছিলাম, যেখানে অফসাইডের বল অফসাইডেই খেলেছিলেন, টেনে লেগ সাইডে খেলতে যান নাই, বেশ কিছু ম্যাচ আমরা দেখেছি। আবার একটু হাই কোয়ালিটি বলের এগেনস্টে যখন অফসাইডের বল অফসাইডে রান না পাচ্ছেন, টেনে খেলতে গিয়ে উইকেট দিয়ে এসেছেন। সো আমার কাছে মনে হয় লিটন কুমার দাস তার বেসিক ক্রিকেটটা যদি খেলেন, একদম প্রপার ক্রিকেটটা যদি খেলেন, সেক্ষেত্রে তার সাকসেসফুল হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। এবং এই টাইপের টুর্নামেন্টগুলোতে যেটা হয় যে একটু ভিজন নির্ভর ক্রিকেটটা একটু বেটার ওয়েতে খেলতে হয়। লিটনকে BPL আমরা বেশ কয়েকটা ম্যাচে দেখেছি ভিজন নির্ভর ক্রিকেট খেলেছেন, যদিও সে সমস্ত প্রতিপক্ষের বোলিং অ্যাটাকটা কেমন ছিল বা BPL এ কি কি ধরনের ঘটনা বা কোন কোয়ালিটির বোলিং হয়েছে ওই সমস্ত টিমের, সেটারও একটা প্রশ্নের জায়গা আছে। বাট সেই প্রসঙ্গে যাচ্ছি না। Let's hope for the best. Liton Kumar Das সুযোগ পাবেন, সুযোগ পেলে পরে তিনি তার বেস্ট পসিবল।